Shafiq Ali Gayen নিজের দখলে রাখার চেষ্টা করছেন, সেখান থেকে কাকে ছাড়বেন? আগস্টিন, ও লাভলি গোল আগস্টিন, CR7-এর মতন ভলি মেরে কিন্তু গোলটা করলো, দারুণ গোল করলো আগস্টিন, মাঠের সেরা গোল করলো। দু গোলে পিছিয়ে ছিলে কিন্তু তোমার টিম কিন্তু দু গোলে পিছিয়ে ছিল।
নো প্রবলেম না, আমি শুধু চাইছি আমার প্লেয়াররা খেলার মধ্যে ঢুকে যাক। দু গোল কোনো ফ্যাক্টর নাই মাঠে, অনেক অনেক স্পেস এই মাঠে। 20 মিনিট 10-10 না, 20 মিনিট মানে অনেক টাইম। দু গোল আমাদের টিম, আমাদের অনেক কনফিডেন্স, আমাদের বাঙালি ছিল অনেক ব্যালেন্স। যদি একটু ফুটবল আরও আগে শুরু করতো এমনি ম্যাচ আরও আমরা গোলে জিততাম হয়তো।
আর 15 তারিখ ফাইনাল খেলা হচ্ছে বিএম প্রপার্টিসের সাথে, কীরকম প্রস্তুতি আছে?
দেখা যাক, বিএম তো আমার আর একটা সেকেন্ড টিম, তুহিন্দা আছে আমার বস।
তারা হচ্ছে Bansdroni national youth club এবং
Augustine, ও অগাস্টিন ভালো শট। সাগর দা দেখা যাক, ও ছোটন দা গুড সেভ, গুড সেভ। ও ইউসুফ ভালো শট, সুযোগ আছে কিন্তু বলরাম, গোল, বলরাম গোল করলো। অগাস্টিন, ও অগাস্টিন ভালো কিন্তু ব্যাক হিলে করেছিল, রেফারি কিন্তু প্লে অন করলো। জানি না এটা গোল হয়েছে কিনা, গোল জাজ যারা আছে তারা বুঝবে, গোল জাজ কিন্তু বুঝবে এটা গোল হয়েছে কিনা, এটা অনেকটা দূরে। ভালো ব্যাক হিলে কিন্তু নন্টে থেকে অরুণাংশু তাকে লক্ষ্য করে, দেখা যাক শেষ মুহূর্তের খেলা। ও গোল পোস্টে লাগলো কিন্তু শটটা, গোল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল, গোল হয়ে গেছে কিন্তু, গোল হয়ে গেছে, গোল পরিশোধ, গোল পরিশোধ হয়ে গেল কিন্তু।
এই যে বাঁশদ্রোণী ন্যাশনাল ইউথ ক্লাব যারা অংশগ্রহণ করছে, শফিক আলী গায়েন রয়েছে, এদিকে আগস্টিন রয়েছে, জয়বাচ রয়েছে, সাগর রয়েছে, কিন্তু এদিকে রয়েছে SS construction VIP বাজার, যারা অংশগ্রহণ করেছেন তারা রয়েছে। এদিকে রয়েছে নন্টে, এদিকে রয়েছে সুজয়দা রয়েছে, বলরাম দা, নাঙ্কি রয়েছে, কুটাই রয়েছে, এদিকে ফরেনার ইউসুফ রয়েছে, কিন্তু সুজয়দা রয়েছে।
Semifinal match, tiebreaker shoot out চলছে। দেখা যাক দলের হয়ে প্রথম শট নিতে এসেছেন অগাস্টিন। প্রচুর দর্শকের ভিড়, সব দর্শক কিন্তু মাঠের ভিতরে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। আগস্টিন দলের হয়ে প্রথম শট, গোলে রয়েছে ছোটন। কি হবে কি হবে কি হবে কি হবে? গোল! আগস্টিন গোল করলো, গোল করলো আগস্টিন।
এদিকে রয়েছে এসএস কনস্ট্রাকশন
ভিআইপি বাজারের হয়ে কিন্তু প্রথম শট নিতে এসেছেন ইউসুফ এবং গোলে রয়েছে লালটুদা। ভিআইপি বাজারে কিন্তু প্রশংসা করতেই হবে, যেভাবে কামব্যাকটা করলো, দারুণ কামব্যাক করেছে কিন্তু ভিআইপি বাজার।
কিছু দেখাতে পারছি না এখান থেকে, এত জায়গা ছোট,
গোল! দারুণ ফিনিশ করলো কিন্তু ইউসুফ, দারুণ গোল করলো। গোলকিপারে কিছু করার ছিল না লালটুদার।
কিছু করার নেই লালটুদা, যে সিচুয়েশন যে পজিশনে মেরেছে। দ্বিতীয় শট নিতে এসছে, লালটু শট নিতে এসছে,
দলের হয়ে সেকেন্ড শট, দলের হয়ে সেকেন্ড শট নামার জন্য এসেছে সাগরদা। গোলে রয়েছে ছোটন। ও ছোটন দা কিন্তু সেভ করে দিল। সেভ করার পর কিন্তু দারুণ সেলিব্রেশন,
আউটস্ট্যান্ডিং
সেভ হয়ে গেল কিন্তু। অরুণাংশু দলের হয়ে সেকেন্ড শট।
দ্বিতীয় শট নিতে এসছে কিন্তু ভিআইপি বাজার হয়ে
দর্শক দেখুন, দেখুন দর্শক, প্রচুর দর্শক, প্রচুর দর্শক, সব কিন্তু মাঠের ভিতরে চলে।
ও তো আসতে পেছনে
অরুণাংশু দা দলের হয়ে শট নেওয়ার জন্য আসছেন কিন্তু। গোলে রয়েছে লালটু দা। ও গোল গোল গোল! ইউসুফকে দেখুন, ইউসুফের সেলিব্রেশনটা দেখুন। জেতার খুশিতে, ফাইনালে ওঠার খুশিতে কিন্তু ইউসুফের সেলিব্রেশন, দারুণ সেলিব্রেশন।
ছোটন দা
প্রথমে কিন্তু তারা দু গোলে পিছিয়ে ছিল ভিআইপি বাজার, তারা কিন্তু দু গোলে পিছিয়ে ছিল, দু গোলে পিছিয়ে থেকে দারুণ কামব্যাক করেছে।
করেছে এবং শেষ পর্যন্ত তারা দেখা যাক দ্বিতীয় শট কিন্তু
গোল, গোল করলো। এটা কিন্তু পেছনে, কিন্তু গোলের পেছনে একজন বাচ্চার মুখে লেগেছে কিন্তু বলটা। দলের হয়ে উইনিং শট বলা যায়, উইনিং শট কিন্তু নিতে এসছে নাঙ্কি, গোল করলেই ফাইনালে।
করতে পারে কিনা এবং
Winning shot, winning shot, winning shot. হ্যাঁ, দলের হয়ে উইনিং শট নেওয়ার জন্য এসেছে কিন্তু নাঙ্কি, গোল করলে কিন্তু ফাইনালে প্রবেশ করবে। গোলে রয়েছে লালটু দা, কি হবে দেখা যাক এই শটটি।
গোল করলে কিন্তু উইনিং শট নাঙ্কি
নাঙ্কি দলের হয়ে উইনিং শট, গোলে রয়েছে লালটু দা, কি হয় দেখা যাক এই শটটি। গোল! এবং বলতে বলতে কিন্তু ভিআইপি বাজার তারা কিন্তু ফাইনালে প্রবেশ করলো। এবং দর্শক দেখুন, ভিআইপি বাজার তারা ফাইনালে প্রবেশ করলো এবং দু গোলে পিছিয়ে থেকে অসাধারণ কামব্যাক করলো।
কামব্যাক করে এবং সেখান থেকে ম্যাচ উইন করা অসম্ভব ব্যাপার, সেটাকে সম্ভব করে দেখিয়েছি কিন্তু ভিআইপি বাজার এবং
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, না না
আমি এখানে চুংচাং চুংচাং your cool baby চুংচাং।
আছে আছে। এই দু গোলে পিছিয়ে থেকে কামব্যাক, কি কি বলবে ম্যাচটা নিয়ে?
না, কোনো ব্যাপার না, কনফিডেন্স সবসময় হাই থাকে ফুটবলে, আপ অ্যান্ড ডাউন, এটাই তো ফুটবল।
হ্যাঁ, দু গোলে পিছিয়ে ছিলে কিন্তু তোমার টিম কিন্তু দু গোলে পিছিয়ে ছিল।
নো প্রবলেম না, আমি চাইছি আমার প্লেয়াররা খেলার মধ্যে ঢুকে যাক। দু গোল কোনো ফ্যাক্টর নাই মাঠে, অনেক অনেক স্পেস এই মাঠে। 20 মিনিট, 10-10 না, 20 মিনিট মানে অনেক টাইম। দু গোল আমাদের টিম, আমাদের অনেক কনফিডেন্স, আমাদের বাঙালি ছিল অনেক ব্যালেন্স। যদি একটু ফুটবল আরও আগে শুরু করতো এমনি ম্যাচ আরও আমরা গোলে জিততাম হয়তো।
আর 15 তারিখ ফাইনাল খেলা হচ্ছে বিএম প্রপার্টিসের সাথে, কীরকম প্রস্তুতি আছে?
দেখা যাক, বিএম তো আমার আর একটা সেকেন্ড টিম, তুহিন্দা আছে আমার বস।